নমস্কার বন্ধুরা, Tripura SPO blog channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা গতকাল তারা একটি গণ ডেপুটেশন প্রদান করে এবং তাদের 6 দফা দাবিতে তারা বলছে, সর্বোচ্চ আদালতের রায় অনুসারে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের গ্র্যাজুইটি প্রদান এবং নিয়মিতকরণ এবং সামাজিক সুরক্ষা এবং ডিএ প্রদান সহ 6 দফা দাবি নিয়ে তারা কিন্তু কালকে একটি গণ ডেপুটেশন দেয়। এবং তারা বলছে তাদের যে চাকরি সেটা রেগুলার করতে হবে, নিয়মিতকরণ, এবং তাদের বেতন বৃদ্ধি করতে হবে। এবং বেতন বলছে অঙ্গনওয়াড়ি কর্মীরা বলছে তাদের বেতন 21,000 টাকা করতে হবে এবং সহায়িকাদের বেতন 16,000 টাকা করতে হবে, এটা তাদের দাবি। এবং সর্বোচ্চ আদালতও নাকি সে কথায়, আদালতের রায় সে কথাই রয়েছে। তো দেখুন এখানে কি বলছে, পুজোর আগে বেতন বৃদ্ধির দাবি অঙ্গনওয়াড়ি কর্মীদের। তো এখানে বলছে আবারও অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন ভাতা বৃদ্ধি সহ বেশ কিছু দাবি সহ 6 দফা দাবিকে সামনে রেখে পথে নেমেছে ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা অ্যাসোসিয়েশন। বন্ধুরা দেখুন এখানে যে নিউজটি বা যে পুজোর আগে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি, সেটা কিন্তু কোনো ছোটোখাটো ব্যাপার নয়। দেখুন তাদের স্যালারিটা তারা 21,000 এবং 16,000 টাকা দাবি করেছে এবং মাননীয় সর্বোচ্চ ন্যায়ালয়ের কাছে বা আদালতের কাছে কিন্তু তারা সেটা হয়তোবা তারা কেস করেছে, হয়তোবা সেখান থেকে রায় এসেছে। দেখুন পুরোটা পড়লে আমরা বুঝতে পারবো। তো তারপর এখানে বলা হয়েছে, শুক্রবার দুপুরে রাজধানী আগরতলা শহর কাঁপিয়ে একটি মিছিল করে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন ভাতা বৃদ্ধিসহ বেশ কিছু দাবিকে সামনে রেখে গণ ডেপুটেশন দিয়েছে পশ্চিম জেলার জেলা শাসকের কাছে। দীর্ঘ বছর ধরে রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা অ্যাসোসিয়েশন তাদের ন্যায্য দাবিতে নানাভাবে দাবি বা আন্দোলন করে যাচ্ছিল। একসময় এই দাবিকে সামনে রেখে দেশের উচ্চ আদালতে মামলা হয়। দেখুন একসময় তারা উচ্চ আদালতে কিন্তু মামলা করেছিল, তারপরও তাদের দাবি পূরণ হয়নি। বৃহস্পতিবার ফের ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা অ্যাসোসিয়েশনের পথে নেমে বিক্ষোভ মিছিল করে জেলা শাসকের অফিসে এসে দাবি আদায়ের জন্য ডেপুটেশন প্রদান করেছে। এই ডেপুটেশনের দাবি করা হয়েছে আসন্ন দুর্গাপূজার আগে যেন তাদের দাবি মিটিয়ে দেওয়া হয়। দাবিগুলির মধ্যে রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন ভাতা 21,000 টাকা এবং সহায়িকাদের বেতন ভাতা 16,000 টাকা বৃদ্ধি করা। তো অঙ্গনওয়াড়ি কর্মীদের অবসরের পর মাসিক পেনশন 5,000 টাকা এবং সহায়িকাদের 3,000 টাকা প্রদান করা। সুপ্রিম কোর্টের রায় অনুসারে অবিলম্বে অঙ্গনওয়াড়ি কর্মীদের 3 লক্ষ টাকা, সহায়িকাদের 1,50,000 টাকা গ্র্যাচুইটি প্রদান করা, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের সমবেতনে 3 মাসের মেডিকেল লিভ প্রদান করা, সরকারি কর্মচারীদের সাথে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের ডিএ প্রদান করা এবং যেসব অঙ্গনওয়াড়ি কর্মীরা প্রমোশন তালিকায় রয়েছে তাদের অতি সত্বর 1 বছর অন্তর অন্তর সুপারভাইজার পদে নিয়োগ করা। দেখুন এখানে অঙ্গনওয়াড়ি কর্মীরা দেখুন তাদের দাবি তুলে নিয়েছে যে তাদের কতগুলি দাবি নিয়ে তারা বলছে যে তাদের পুজোর আগে বেতন দিতে হবে, তাদের ডিএ সাথে সাথে তাদের বেতন বৃদ্ধি করতে হবে এবং সামাজিক সুরক্ষা নিয়মিতকরণ এবং তাদের স্যালারিটা দেখুন 21,000 কর্মীদের এবং সহায়িকাদের 16,000 টাকা। দেখুন বিষয় হচ্ছে যে সেটা কবে কার্যকর হয়। তো অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবি তারা প্রদান করেছেন এবং মাননীয় সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে হয়তোবা তাদের বেতন বৃদ্ধি হতেও পারে, কেননা মন্ত্রী টিঙ্কু রায় বলেছেন যে সুপ্রিম কোর্টের থেকে, কারণ সুপ্রিম কোর্টের থেকে যে রায় আসবে সেটাই বহাল করা হবে এমনই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.